আসসালামু আলাইকুম দর্শক, তো বিপ্লব সার্জিক্যাল থেকে আরও একটি হুইল চেয়ারের ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে একটি কমোড সিস্টেম হুইল চেয়ার। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে যে ভাই কমোড সিস্টেম হুইল চেয়ার হলে ভালো হয়, যে বাথরুমে যেতে পারে না যারা, তাদের জন্য খুবই কার্যকরী এই হুইল চেয়ারটি। এটা হচ্ছে আপনার রুগী উঠানোর প্রয়োজন নয়, জাস্ট টান দিয়ে আপনারা সরাই ফেলতে পারবেন খুব ইজিলিভাবে। এইভাবে সরাই আপনারা টয়লেট করাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনারা ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। এটা আপনার ডয়ারটা বের করে খুবই সহজে আপনারা টয়লেট ইউজ করতে পারবেন। আর এই বালতিটা খুবই হেভি ডিউটি একটি বালতি, ঠিক আছে। আর এটার যে নিচে ইয়েটা স্পেসটা, এটা আপনার পানি খরচ করতে সুবিধা হয়, এটার স্পেসটা লম্বা হওয়ার কারণে সেক্ষেত্রে আপনারা খুব সহজে পানি খরচ করতে পারবেন। আর এটার যদি আপনারা ভিজে, এটার ভিতরে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, এটার ভিতরে আপনার ভিজাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। গোসল টোসল সব কিছু করাইতে পারবেন যদি গোসল করাইতে চান। আর এটা আরেকটা সুবিধা আছে, রুগীর যদি হাতে শক্তি থাকে উনি নিজে নিজে চালাইতে পারবে। সাইড খুলে এটা আপনার মনে করেন যে নিজে নিজে যদি চালাইতে চায় সেক্ষেত্রে চালাইতে পারবে। এখানে আপনার সাইড রিং ইউজ করা আছে, দুই সাইডে আপনার সাইড রিং ইউজ করে চালাইতে পারবে। আর যদি চায় এক জায়গায় বসে থাকবে সেক্ষেত্রে আপনার ব্রেক করে রাখতে পারবে, দুই সাইডেই ব্রেক আছে, এখান থেকে চাইলে আপনারা ব্রেক করে বসে থাকতে পারবেন, সেক্ষেত্রে চাকাটা লক হয়ে যায়। আর চাইলে নিজে নিজে চালাইতে পারবেন। তো এই হুইল চেয়ারটি যারা পারচেস করতে চান, আর এটার আরেকটা সুবিধা আছে, এটা হচ্ছে আপনার যে ভাঁজ করে কোথাও নিয়ে যেতে চান, ঠিক আছে, যে ছোট করে ভাই আমরা ঢাকার বাইরে যাওয়া আসা করা লাগতে পারে, সেক্ষেত্রে আপনারা খুবই ইজিলিভাবে ভাঁজ করে সব জায়গায় ক্যারি করতে পারবেন খুবই সহজে। একবারে ছোট হয়ে যাবে, গদিটা উঠায় জাস্ট ভাঁজ করে দিবেন, ঠিক আছে। তো যারা এই হুইল চেয়ারটি পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো দর্শক, এটা হচ্ছে আরও একটি কমোড সিস্টেম হুইল চেয়ার। এটা হচ্ছে বিশেষত্বটা হচ্ছে এটা যে কমোড আছে এটা বোঝা যায় না, এটা পুরোটাই ঢাকা থাকে। জাস্ট যখন আপনার রোগী টয়লেট করবে এটা আপনার উঠাই দিয়ে আপনার টয়লেটটা করতে পারবে। আর এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা আপনার ফাইবারের, এটা আপনার যতই ওয়েট দেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা আপনার ফাইবারের উপরে করা, এটাতে আপনার বসায় গোসল টোসল সব কিছু করাইতে পারেন খুবই ইজিলি ভাবে। আর এটা তো আপনারা সাইড রিং পেয়ে যাবেন, এখানে সাইড রিং ইউজ করা আছে, সাইড রিং ধরে নিজে নিজে চাই চালাইতেও পারবে। আর এটার ক্ষেত্রেও আপনারা ক্যারি করতে পারবেন খুবই সহজে। এটা আপনার ভাঁজ করে জাস্ট সিস্টেম প্রত্যেকটা হুইল চেয়ার একই রকম, ঢাকনাটা উঠায় জাস্ট আপনারা ভাঁজ করে প্রত্যেকটা জায়গায় ক্যারি করতে পারবেন খুবই সহজ, ঠিক আছে। এটা খুবই সহজে ভাঁজ করে আপনারা সব জায়গায় ক্যারি করতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে আরেকটি স্লিপিং সিস্টেম হুইল চেয়ার। এটা হচ্ছে আপনারা যদি কোথাও রোগীকে শোয়ায় রাখতে চান, যে এটার ভিতরে শোয়ায় রাখতে চান সেক্ষেত্রে শোয়ায় রাখতে পারেন খুবই ইজিলি ভাবে। এটা হচ্ছে ফনিক্স ব্র্যান্ডের। আমাদেরকে ভিআইপি বললে আমরা খুবই সহজে চিনি। তো এই মার্কেটে এটা ভিআইপি ভাবে, ভিআইপি নামেই খুব প্রচলিত। এটা আপনারা যদি ভিআইপি বলেন আমরা খুবই সহজে বুঝতে পারি এটা হচ্ছে ভিআইপি মডেলটা। তো এটার আপনারা সিস্টেম পেয়ে যাবেন, এখানে কমোড সিস্টেম করা আছে, ঠিক আছে। এটার ভিতরে আপনারা চাইলে টয়লেট করতে পারবেন। আর এটার সুবিধা হচ্ছে আপনারা সাইড খুলে আপনার রোগী উঠাইতেও পারবেন, প্লাস নামাইতেও পারবেন। দুইটা সাইডে খোলা যায় খুবই সহজে। এটা আপনার সাইডটা খুলতে পারবেন। আর এটার যে হাইড্রোলিকটা, এটা হচ্ছে আপনার তারের উপরে করা। এটা হচ্ছে আপনারা খুবই সহজে রোগীকে উঠাইতে পারবেন প্লাস নামাইতে পারবেন। এখানে হচ্ছে আপনার যে হাইড্রোলিকটা আছে এটা হচ্ছে তারের উপরে, ঠিক আছে। আর এখান থেকে যে হাইড্রোলিক বক্সটা আছে এটা হচ্ছে ফাইবারের প্লাস্টিক আর কি, হ্যাঁ, এটা হচ্ছে প্লাস্টিকের হাইড্রোলিক বক্স। এটা হচ্ছে ফনিক্স ব্র্যান্ডের। আমাদেরকে বললে সহজেই বললে আমরা বুঝতে পারি যে ভিআইপি, ফনিক্সের ভিআইপি যে হুইল চেয়ারটা, এটা হচ্ছে ফনিক্সের ভিআইপি হুইল চেয়ার। এই হুইল চেয়ারটি পারচেস করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইসটা হচ্ছে 15,500 টাকা। আর যদি এর থেকে ভালো কোয়ালিটি নেন তো যারা ভালো কোয়ালিটির ভিতরে স্লিপিং হুইল চেয়ার চান, এটা হচ্ছে খুবই হেভি ডিউটি একটি হুইল চেয়ার। এটার হচ্ছে ব্র্যান্ড হচ্ছে কায়াং মেডিকেল। যাদের বাজেট একটু বেশি তারা এই হুইল চেয়ারটি দেখতে পারেন। এটা যে চাকাটা আছে এটা হচ্ছে ফাইবার চাকা, আপনার সামনের চাকা প্লাস হচ্ছে পিছনে যে চাকাগুলো, এগুলো হচ্ছে আপনার ফাইবারের খুবই হেভি ডিউটি চাকা। আর এটার সুবিধাটা হচ্ছে এটার যে স্লিপিং মোডের যে সিস্টেমটা, এটা আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ রডের উপর। আপনারা খেয়াল করলে দেখতে বুঝতে পারবেন এখানে ঘাট ঘাট করা আছে। এই ঘাট ঘাট করে আপনার রোগীকে খুবই সহজে উঠাইতে পারবেন, নামাইতে পারবেন, ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। আর ফিনিক্সের যে ভিআইপি যে হুইল চেয়ারটা, ওটা হচ্ছে তারের উপরে করা, আপনারা দেখলে বুঝতে পারবেন। দুইটা জিনিসই আমার কাছে আছে, ওটা হচ্ছে তারের উপরে, ওটা যদি চান আপনারা খুবই সহজে ওটা নিতে পারবেন, ঠিক আছে। আর এটার যে ওয়েট ক্যাপাসিটিটা, এটা আপনার 250 কেজি পর্যন্ত লোড নেবে। এটার যে হাইড্রোলিকটা আছে আপনার, এটা হচ্ছে রডের উপরে করা, ঠিক আছে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে এটার যে আপনার পিছনে যে দুইটা চাকা, এক্সট্রা চাকা দেওয়ার কারণ হচ্ছে যারা পিছন থেকে ভারী বেশি লোক, যাদের ভারী, যাতে পিছন থেকে উল্টায় না যায়, সেক্ষেত্রে এই চাকাগুলো আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। সেক্ষেত্রে এটা আপনার ঘাট ঘাট করা আছে, এখানে এখানে ঘাট ঘাট করা আছে প্রত্যেকটা, ঠিক আছে। অ্যাডজাস্ট করে আপনার রুগীকে খুবই কমফোর্টভাবে শুয়ে রাখতে পারবেন। আর এটা যখন শুয়ে পড়বে, ঠিক আছে, এটা আপনার উল্টায় যাওয়ার কোনো রিস্ক নাই, ঠিক আছে। আর যে ফিনিক্সের যে আগের ভিআইপি মডেল হুইল চেয়ারটা, ওটা হচ্ছে আপনার পিছনের চাকাটা অ্যাডজাস্ট করা যায় না। আর এটার যে বালিশের শেপটা, এটা আপনার ঘাটটাকে খুবই সহজে ধরে রাখবে, আপনার রুগী ডানে বা বামে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এটার যে সুবিধাগুলা, এটার আপনার গোসল থেকে শুরু করে সব কিছু করাতে পারবেন। আর অরিজিনাল যে ব্র্যান্ড, আপনারা দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা পার্সে লেখা থাকে, খুবই খেয়াল করলে দেখতে পারবেন এটা হচ্ছে কায়াং মেডিকেল, প্রত্যেকটা পার্সের গায়ে লেখা থাকে। আর এখন ফিনিক্সের যে হুইল চেয়ারগুলো ম্যাক্সিমাম হচ্ছে কপি, আপনারা দেখলে বুঝতে পারবেন। যেগুলো অরিজিনাল মাল প্রত্যেকটা পার্সে খোদাই করে লেখা থাকে, সাইডে আছে প্লাস হচ্ছে পাদানিতে আছে। আর চাইলে আপনারা পিছনে দেখতে পারেন, রেক্সিনের পিছনে যে ব্র্যান্ডটা উল্লেখ করা আছে খুবই সুন্দরভাবে। অরিজিনাল যে মাল এগুলো দেখলে বোঝা যায়। আর এটা হচ্ছে অটো লক, ঠিক আছে, জোরে চাপ দিলে লক হয়ে যাবে, দুইটা সাইড থেকে আপনারা লক করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে পার্কিং লক ইউজ করা আছে, এখান থেকে চাইলে আপনারা লক করে রাখতে পারবেন খুবই সহজে। তো এই হুইল চেয়ারটি যারা পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর আমাদের দোকানে এসে নিলে ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দিব।